জাতীয়করণের দাবিতে এবার মাঠে নামলেন এমপিভুক্ত শিক্ষকরা আবারও। কিন্তু কেন জাতীয়করণের দাবিতে আবারও মাঠে নামলেন এমপিভুক্ত শিক্ষকরা? এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণ সহ অতি দ্রুত শিক্ষা জাতীয়করণের দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিস। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিস আয়োজিত মানববন্ধনে এই দাবি জানান সংগঠনের নেতাবৃন্দ। মানববন্ধনে সংগঠনের নেতারা বলেন, দীর্ঘ বিশ বছরেও পঁচিশ শতাংশ ঈদ বোনাসের কোনো পরিবর্তন হয়নি। এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এমপিও শিক্ষকদের নেই কোনো বদলি প্রথা। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর ধরে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসলেও এমপিও শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন নেই, বরং শিক্ষকদেরকে বিভিন্ন কৌশলে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এ সময় তারা নিজেদের দাবি তুলে ধরেন। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম হল অবিলম্বে চাকরিচ্যুত শিক্ষকদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ডে অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করতে হবে, কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ডে বন্ধ করে পেনশন ব্যবস্থা চালু করতে হবে, বর্তমান শিক্ষা কারিকুলাম অতি দ্রুত বাতিল করতে হবে এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণ সহ অতি দ্রুত শিক্ষা জাতীয়করণ করতে হবে। এ সময় বাংলাদেশ শিক্ষক সমিতির সিনিয়র সহ সভাপতি এ এস এ মোর্শেদুল ইসলাম, অতিরিক্ত মহাসচিব ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম, প্রচার সম্পাদক এস আর রিপন প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের শিক্ষক নেতৃবৃন্দ যে যৌক্তিক দাবিগুলো তুলে ধরেছেন, এই দাবিগুলো মূলত হচ্ছে যুগ যুগ ধরে চলে আসছে এবং তারা বিভিন্ন রকম সংগ্রাম চালিয়ে আসছেন। যেহেতু পূর্ববর্তী সরকার তাদের এই দাবিগুলো আমলে নেয়নি এবং তাদের দাবি পূরণ হয়নি, আর সেই কারণে বর্তমান তারা আবারও সরব হয়ে উঠল তাদের দাবিগুলো নিয়ে এবং শিক্ষক নেতাবৃন্দ প্রত্যাশা করছেন আগামীতে জাতীয়করণ অতি শীঘ্রই হবে, এমনটি প্রত্যাশা করছেন তারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।